আব হরে এর অরাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আপ চালু শ্যাম বাদার রামাজান শাহরুল্লাহুল মহররম রামাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে মহররমের শ্যাম আব হরে এর অরাজিয়াল্লাহ তালান হবে বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম মোদীনাই আসলেন তখন দেখলেন মোদিনের লোকেরা শ্যাম পালন করছে আল্লাহ রসুল বললেন বলো তোমরা এটা কীসের শ্যাম পালন করো তখন তারা বললেন এই দিন মহার্নমের দশ তারিখে আল্লাহ তালা আঞ্জা মৌসা কমাহু মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ও গার্কা ফেরন কমাহু আল্লাহ তালা ফেরন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন আল্লাহ তালা ফেরন এবং তার সম্প্রদায়কে এই দিনে কুলজুন সাগরে ডুবিয়ে দিয়েছেন ফাসমা মৌসা শুকরান মৌসা আলাইসাল্লাম শুক্রিয়া আদায়ের জন্য এই দিন সিএম থেকে ছিলেন আল্লাহ তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে এত শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি সদল বলে আর আমাকে বাঁচিয়ে দিলে আমি তোমার কি সুক্রিয়া আদায় করতে পারি আমি শ্যাম পালন করে তোমার দরবারে শুক্রিয়া আদায় করছি ও নাহানো না আমরাও শুক্রিয়া আদায়ের জন্য শ্যাম পালন করি তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আরে শোনো শোনো আরে হুদি খ্রিস্টান শোনো আউলা ও তোমাদের চেয়ে আমরা বেশি হক রাখি মহারামের দশ তারিখে শ্যাম পালন করব। জন্য। আমরা মহারামের দশ তারিখে শ্যাম পালন করব শুক্রিয় আদায়ের জন্য সাহাবিগুন বললেন আল্লাহ নবী থামেন থামেন আল্লাহ নবী থামেন আপনি বলেছেন যে তোমাদেরকে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে এই দিনকে ইহুদিরে বড় মনে করে তাই তো তারা শ্যাম পালন করে ফেরন ডুবে গেছে মশা বেঁচে গেছেন ফেরন ডুবে গেছে মশা বেঁচে গেছেন তার কারণে তারা সুক্রিয়া আদায় করে এই দিনকে তারা বড় মনে করে আমরা যদি শ্যাম থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম আপনি বলেছেন তাদের বিরোধিতা করতে হবে তখন তিনি বললেন পৃথিবীর জনগণ শুনে রেখা লাইন বাকে তো সানাতাল কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাল সুমন তা তাহলে আমি মহারামের নয় তারিখও শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া পৃথিবীর মানুষ শুনে দেখো নয় তারিখও শ্যাম থাকবো আমি যদি বেঁচে থাকি নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া এই জন্য মহারামের দুই দিন শ্যাম থাকা হয় হাফসারাজ্জি জিয়াল্লাহ তাল আনহা বলেন রাসুল সাল্লাহ আলি বলেছেন আর বললাম ইয়া না রাসুল সাল্লাহ চারটে জিনিস কখনও ছাড়তেন না আল্লাহনবী চারটা জিনিস কখনও ছাড়তেন না এক সমাসুরা মহারামের দশ তারিখের শ্যাম দুই অলাশরে আশ্রে জুল এক থেকে নয় পর্যন্ত শ্যাম জুলহিজ্জার কুরবানির মাসের এক তারিখ থেকে নয় পর্যন্ত শ্যাম তিন সারা সাত আলো সাহারিন প্রত্যেক মাসে তিন দিন শ্যাম চার রাকাতাল ফাজরে ফজরের দুই রেকাত সন্নাত এই চারটে জিনিস আল্লাহ রবি কখনো ছাড়তেন না এক মহারামের দশ তারিখের শ্যাম দুই জুলহিজার এক থেকে নয় পর্যন্ত শ্যাম তিন প্রতি মাসে তিন দিন সেম চার ফজরের দুইরেকাৎ সোন্নাত এই চারটা লাহ রাসুল কখনও ছাড়তেন না বলছিলাম মহারামের এই দুই দিন শিয়াম পালন করি রাসূদ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন সেম এমে আশুরা আয় তো আল্লাহ হে কেউ যদি মহারামের দশ তারিখে শ্যাম থাকে নয় তারিখে সেম থাকে তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হয়ে যাবে রাসুল sallallahu alaihi wasallam বলেন সিয়ামেয়াম আরাফা কেউ যদি আরাফার এক দিন সিয়াম থাকে এক বছর আগে এক বছর পরে দুই বছরের পাপ ক্ষমা হয়ে যাবে রাসুল sallallahu alaihi wasallam বলেন সালাসা তায়ামিন মিন কুল্লি শাহরিন কা কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে সারা বছর সিয়াম থেকে জানে কি হবে তিন দিন সিয়াম থাকলে তাই নাকি কি হবে রাসুল sallallahu alaihi বলেন কেউ যদি প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন শ্যাম থাকে সারা বছর শ্যাম থেকে যত নেকি হবে তাই নেকি হবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষের রেখ মানসামারামা জানা সুমাত বহসিদ্ধ সওয়াল কানাকা শ্যামের দাহারে কুল্লেহি যদি থাকে আর দিন শেম থাকে তাহলে সে সারা বছর শ্যামের নেকি পেয়ে যাবে পৃথিবীর মহানুষনে রেখ কেউ যদি রমজান মাসের শ্যাম থাকে তারপরে সওয়ালের ছয়টা শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম থেকে যা নেই পাই সে সম্মানিত